সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, গ্রাম কিংবা শহরে যে যেখানে আছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হাসানুল হক ইনু রিমান্ডে একটা চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। কি সেই চাঞ্চল্যকর তথ্য, সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। রাজধানী আদাবর থানা করা দেশ পোশাক শ্রমিক রুবেল হত্যা মামলার বর্তমান রিমান্ডে আছেন চোদ্দ দলের শরিক এবং জাসদের জাসদের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু। রিমান্ড শেষে হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তিনি। অর্থাৎ রিমান্ডের শেষে হাসিনাকে শেখ হাসিনাকে নিয়ে উনি একটা চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। সে তথ্যটা হচ্ছে যে হাসানুল হক ইনু বলেন, শেখ হাসিনা সরকারের প্রথম পাঁচ বছর আমি মন্ত্রী ছিলাম, পরে দশ এগারো বছর আমার সরকার ছিল না, তবে চোদ্দ দল জোটে শরিক ছিলাম। জোটের শরিক হিসাবে আমরা শেখ হাসিনাকে অনেক পরামর্শ দিয়েছি, ছাত্রদের দাবি মেনে নিতে বলেছি। হ্যাঁ, যেসব পুলিশ নির্বিচারে ছাত্রদের হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, তাদেরকে বিচারের আওতায় আনার জন্য বলেছি। কিন্তু শেখ হাসিনা ওটি উনি কর্ণপাত করেন নাই। আমরা যা বলছি, উনি যা যে শেখ হাসিনাকে আমরা বোঝাতে চেষ্টা করেছি, উনি আমাদের কারো কথা শোনেন নাই, কারো কথা মানে নাই। উনি যেটা ভালো মনে করছেন উনি নিজের মর্জি মতো নিজে কাজ করছেন। আমাদের কারোর কোনো কিছু বলার সুযোগ নেই, কথা উনি কোনো সুযোগই দেন নাই। উনি বলেন, হাসানুল হক ইনু বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেছিলেন যে কোটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, সে সেই ছাত্রী নাকি কোটায় কোটার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, হ্যাঁ, অথচ কোটার বিরুদ্ধে বিরোধিতা করছে, তাহলে সে বিশ্ববিদ্যালয়ে ছাত্রত্ব বাতিল করে রাস্তায় নামুক। এভাবে তার কথা বলা ঠিক হয়নি। অত শেখ হাসিনা একটা কথা বলেছেন যে ছাত্রীরা বলছে যে তুমি কে আমি কে, হ্যাঁ রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই ধরনের স্লোগান দেওয়াতে শেখ হাসিনা ক্ষিপ্ত হয়ে গেছেন। ক্ষিপ্ত বলছে যে যারা নাকি এই ধরনের স্লোগান দিচ্ছে, এই ধরনের কথা বলছে, তারা কোটার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে এবং এই কোটার ভিত্তিতে যেহেতু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তাদেরকে বিশ্ববিদ্যালয়ে রাখা উচিত না, তাদেরকে রাস্তায় বের করে দেওয়া উচিত। এই কথা বলাতে ছাত্রীরা অনেক খেপে গেছেন, অনেক ইয়ে গেছেন। এটা হাসানুল হক ইনু কথা। রিমান্ডে জিজ্ঞাসাবাদে ছাত্র আন্দোলন দমনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের হ্যাঁ কূটকৌশল সম্পর্কে তথ্য দিয়েছেন তিনি।
ডিবিকে হাসানুল হক ইনু বলেন, ছাত্র আন্দোলন দমনে মধ্য দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, তাদের দমাতে ছাত্রলীগই যথেষ্ট। হ্যাঁ, এই মন্তব্যটি এই মন্তব্যটি ছাত্র জনতার উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। অর্থাৎ অর্থাৎ রিমান্ডের শেষে উনি যে রিমান্ডে গেছে, রিমান্ডে সে জিজ্ঞাসাবাদ করার ফলে উনি বলছেন যে যে এই পর্যন্ত দেশে যা কিছু হয়েছে, যা কিছু করা হয়েছে, সব কিছু শেখ হাসিনার নির্দেশে করা হয়েছে, ওবায়দুল কাদেরের নির্দেশে করা হয়েছে। তারা এক এক সময় এক এক ধরনের কথা বলতো, এক এক সময় এক এক ধরনের উস্কানি দিয়ে কথা বলতো, যা নাকি ছাত্র এবং জনতাকে খেপিয়ে তুলেছে। ছাত্র এবং এই জনতা খেপিয়ে তোলার মাধ্যমে দেশে যেই সিচুয়েশন সৃষ্টি হয়েছে, এটার জন্য একমাত্র আওয়ামী লীগই দায়ী, শেখ হাসিনার দায়ী এবং ওবায়দুল কাদের দায়ী। অর্থাৎ রিমান্ডে যাওয়াতে উনি যে তথ্য দিয়েছেন সেই তথ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম, সেই তথ্যগুলোই হ্যাঁ সঠিক বলে আমরা ধরে নিচ্ছি। এগুলো পেপার পত্রিকায় এসেছে এই ধরনের তথ্য।